চট্টগ্রামের বাকলিয়া এক্সেস রোডে মেয়রের ছবি দিয়ে টানানো ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের গোলাগুলিতে নিহত হয়েছে ছাত্রদলকর্মী সাজ্জাদ। গুলিবিদ্ধ হয়েছেন আরও দশ জন। সোমবার গভীর রাতে এ গোলাগুলির ঘটনা ঘটে। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সোমবার রাত দেড়টায় চট্টগ্রামের বাকলিয়া এক্সেস রোড এলাকার চিত্র এটি। গুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারিদিকে। Chattogram city mayor doctor Shahadat হোসেনের ছবি দিয়ে এক্সেস রোডে ব্যানার ঝুলান তাঁতি লীগের সাবেক নেতা সোহেল ও বোরহান। সোমবার রাতে সাজ্জাদ ও জসিম সহ যুবদল নেতাকর্মীরা ব্যানার ছিঁড়ে ফেলেন। এ নিয়ে বাঘ বিতণ্ডার এক পর্যায়ে সোহেল, বোরহান ও দেলোয়ারের সঙ্গে সংঘর্ষে জড়ান তারা। চলে গোলাগুলি। আহত হন সাজ্জাদ সহ অন্তত দশজন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল নেওয়ার পর সাজ্জাদের মৃত্যু হয়।
সব দলের সন্ত্রাসী সন্ত্রাসী, কোনো সন্ত্রাসীদের কোনো দল নাই। আমরা সর্বোচ্চ বিচার চাচ্ছি।
নিহত সাজ্জাদ বহিষ্কৃত যুবদল নেতা বাদশার অনুসারী। অন্যদিকে সোহেল ও বোরহান গত ষোলো বছর পটিয়ায় আওয়ামী লীগের সাবেক এমপির অনুসারী ছিলেন। পাঁচই আগস্টের পর তারা নগর বিএনপি নেতা গাজী মোহাম্মদ সিরাজের গ্রুপে যোগ দেন।
ওই ব্যানারগুলো এরা বলতেছে যে তুই ছাত্রলীগ করস, যুবলীগ করস, তুই তাঁতি লীগ করস, মেয়র সাহেবের ব্যানার কেন তুই ব্যবহার করতেছিস? ওইটা নিয়ে বাড়াবাড়ি হয়ে আমার ছেলেকে ডাইরেক্ট গুলি করছে।
এ ঘটনার জন্য পুলিশের দায়িত্বহীনতাকেই দায়ী করেছেন সিটি মেয়র।
সুনির্দিষ্ট এই ছেলেগুলোকে যদি গ্রেপ্তার করে নিয়ে আসতে পারতো এবং তাদেরকে যদি মামলায় তারা দিয়ে তারা যদি জেলের মধ্যে রাখতে পারতো, তাহলে পরে এই ধরনের ঘটনা হতো না।
অ্যাক্সেস রুট এলাকায় জমি, ব্যবসা প্রতিষ্ঠান দখল ও চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগ আছে বাদশাহ, সোহেল ও বোরহানের বিরুদ্ধে। এছাড়া পুলিশের সোর্স হিসাবে সোহেল কাজ করায় তার ভয়ে এলাকায় কেউ মুখ খুলত না। Masudul Haque, D B C news, Chattogram.